নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। সকাল সকাল ফুল দেখা অনেক ভালো লাগতেছে। এই যে
তবু বাড়ির ফুল টবের মধ্যে টবে জায়গা বেশি তাইতে পারেনি।
কে আমাকে বাড়ি কি বুনছে টবে?
তবু টবের মধ্যে যে তুলসী গাছ কি সুন্দর হয়,
তুলসী গাছ। হ, আমাকে বাড়িতে একবারে মানে বৃন্দাবনের নাগাল তুলসী গাছ হয়েছে।
আমার জামাগুটাই হয় তার মরে যায়। হয়েছে নিচে টবে কি সুন্দর হয়েছে, তিনটা মরে গেছে।
ওই জায়গা কম মনে হয়, জায়গা কম।
আবার এই যে এই গাছটা পাঁচ বছর হয়, বড় হয় না বেশি। এই যে এইটা, এই যে এইটা,
ওই তো আমাকে আবার প্রত্যেক বছর ওই যে মন্দির হয় না, ওই মন্দিরে না নিয়ে ছিটিয়ে রাখে, অনেকটি করে গাছ হয়। একবার এখনো দেখিস।
এই যে মঞ্জুরি আনছিলাম তো বেতানি মঞ্জুরি আইনে ফালাইছিলাম যে ওই টবের মধ্যে ওই চাল যে হেতা মরে গেল গা, ওইটার মধ্যে একটা রয়েছে
ওই তো মাসির ছোট্ট একটা ছাদ বাগান, এই যে গাঁদা ফুলের গাছ লাগাইছে।
ফুল ফুটে নাই।
কিছু কিছু ফুটছে, আবার কিছু কিছু ফুটে নাই। যে এই পাশে কয়েকটা ফুল ধরছে, যে এই পাশে যে আরো কয়েকটা গাছ লাগাইছে।
আমি আর নিচে ইয়ে বেশি ওই বাড়ি করছি, ওই আমি বুঝলাম কপি গাছ, তারপরে আলু গাছ, মূলা বেশি, তারপরে বাগুন গাছ, মরিচ গাছ।
ছোট্ট ছাদ বাগানে অনেক ফুলই করছে। মাসি তো পূজা টুজা সারে সকালবেলায় স্নান টান করে, এর জন্য ফুল টুল লাগে। অনেক সুন্দর হয়েছে ফুল গাছগুলা।
রাতে লেহে টিভি ভিডিও করে
যে এখানেও ফুল গাছ আছে,
ইয়ে পাঠিয়ে দিছে, গুটি পাঠিয়ে দিছে।
যে এখান থেকে হলো গেট, মেন গেট এটা মাসিদের। হয়তো বা মাসিদের পুরো বাড়িটা আপনাদের ঘুরে দেখায় নাই। কালকে আস্তে আস্তে আমার বিকেল হয়ে গেছে, বিকেল বলতে সন্ধ্যা হয়ে গেছে, এর জন্য আর কোনো কিছু দেখাইতে পারি নাই। তো যাই হোক, আজকে যতটুকু সম্ভব একটু ঘুরে দেখাবো না আপনাদের। চলেন যাই। আর একটা ছাদ আছে, মাসি তো দোতলায় থাকে। এখান থেকে আবার রয়েছে এগুলা তো মাসি গো না। মাসি, এই যে যে কলা গাছ, এটি কাগো? কলা গাছ, কলা গাছ, কলা গাছ, কলা গাছ, বিশা কলা গাছ, এটি কাগো?
হ্যাঁ,
কোনা গো? তো এই যে এখানে আছে ডিম বিছা কলা গাছ, এটা নাকি কোনা গো?
আমার ওই গাছা আমার কে বনে গেছে।
আর মাসি একটু কানে কম শুনে, যার কারণে একটু বারে বারে কথা বলতে হয়, এটাই, আর কিছু না। মাসির একটু কানে সমস্যা আছে। অবশ্য ওর একটা মেশিন কিনে দেওয়া হয়েছে, দাদাই কিনে দিছে আর কি। ওটা পড়লে ভালো, মানে সব কিছুই ঠিকঠাক শুনে। সকাল সকাল তো ওইটার পড়া হয় নাই, সকালে টুকটাক কাজ করতেছে।
ফুল দেখে আমার অনেক ভালো লাগলো। আমাদের বাড়িতে তো এরকম গাঁদা ফুলই বোনা হয়েছিল, কিন্তু একদম করে গাঁদা হয়েছে। এই যে এই ফুলটারে আপনারা যেটা মানে যেমন ফুল বুনবেন তেমন ফুলই হইব, রক্ত গাঁদা বলে। এটার কোনো পরিবর্তন নাই। কিন্তু এই যে এই গাঁদাটা, এই গাঁদা ফুল যদি বুনেন বড় গাঁদা হয়ে থাকবো ছোট গাঁদা। মানে এই যে এই ফুল বুনলে এই যেরকম করে গাঁদা হয়, এই যে ছোট ছোট হয় বড় ফুলটা বুনলে। এটা ওনার বড়রা বলে নাকি পূর্ণিমার দিনে বুনলে নাকি এরকম বড় হয়, অবশ্য এটা ঠিক জানি না আমি। তো যাই হোক, আপনাদের আরেকটা বড় ছাদ ঘুরে দেখাবো। মাসির এখানে একটা মন্দির আছে, সেটাও দেখাবো। চলেন যাই, টুকটাক যা আছে সব কিছু শেয়ার করবো আপনাদের। আর মাসির রুমটাও তো আপনাদের দেখানো হয় নাই, সেটাও দেখাবো। এই যে এটা হলো মাসির রুমের মানে বারান্দারই, এই পাশে রান্নার রুম আছে। মাসির উপরে ছোট একটা রান্নার রুম আছে, সেটা হলো নিরামিষ খাবার খায়, সব সময় খায় না, মানে যখন নিরামিষ খায় মানে একাদশী এগুলো রাখে তখন এই রান্নাঘরে রান্না করে খায়। এই যে এখানে ছোট ওয়ার্ডরোব আছে আর জিনিসপত্র রাখার জন্য।
চাদর গা দেয় না, শীতের না।
না শীত করবে না নি। এই যে ওই পাশে ছোট একটা ঠাকুর ঘর আছে, এই যে আর যাবতীয় জিনিস ওইগুলা
দিবি নাকি আন্দাজে
ওইগুলাই আছে। ছোট্ট রুমে একা থাকে, একা মানুষ হিসেবে সব কিছু ভালোই। এই যে এইখানেই ছিলাম আমরা দুইজন, এই যে মাসি
আরো গুটু গুটু করে উঠে ফেলছে নাকি?
না যে হ্যাঁ ওই ছাদে যাই, আমরা ওই পাশে একটা ছাদেও যাই। এই যে এখানে হলো সিঁড়ি আছে এই পাশ দিয়ে, আর ওর রুম থেকে বেরোনোর পরে এই যে এটা হলো আরেকটা ছাদ। এই যে এই পাশে ছাদে আসলাম। এই যে এটা হলো এই যে এইখান দিয়ে মাসি ফুল করছে, ফুলের গাছ লাগাইছে পুরোটাই। এটা মন্দিরের রান্নাঘর হয়তো বা। এই যে ছাদে থেকে মন্দির দেখা যেতেছে। অবশ্য আমার নিচে যে মন্দিরটা আপনাদের দেখাবো না, যাবো নিচে মন্দির দেখতে।
এই পাশটা অনেক সুন্দর, ছাদে থেকে দেখতে ভালোই লাগে। যে ছাদের মধ্যে এমনি এক্সট্রা কিছুই লাগায়নি আর কি, গাছ টাছ কিছু করে নাই, ওর ছোট্ট ওই ছাদ বাগানেই ফুল গাছ টাছ করছে। আর যে এই পাশ থেকে দেখা যাইতেছে এক ঝাঁক ফুল, আপনাদের একটু দেখাই কাছ থেকে ফুলগুলো কত সুন্দর। এই যে সকাল সকাল ফুল ফুটে আছে, গাঁদা ফুল দেখলে অনেক ভালো লাগে। ফুল জিনিসটা সব সময় সুন্দর, যেমনই থাক না কেন মনটা হাসি খুশি করে দেয়। এই যে অনেক ফুল গাছ, পাশেই তো মন্দির, এর জন্য ফুল গাছগুলো অনেক লাগানো আছে যাতে সুবিধা হয়। এই যে এই পাশেও জবা ফুল গাছ আছে, এই যে জবা ফুল গাছ এখনো ফুল আসে নাই, কলিও আসে নাই। এটা আবার মাসিদের উঠান আর কি, এ পাশে নিচে নিচের দিকে বোনা হয়েছে। এই যে ফুল গাছ বুনছে, মরিচ গাছ, বেগুন গাছ আছে এইদিকে। এইগুলাই কিছু মানুষ আসে মন্দিরে পুজো দিতে, এই যেমন আসছে সকাল সকাল স্নান টান করে পুজো দিতে আসছে। এরকম অনেক মানুষই আসে এখানে। ফুল টুল টাল আসছে পুজোর জন্য, এগুলো পুজোরই হয়তো পুজোর জন্য ফুল গাছ লাগানো হয়েছে, পুজো টুজো দেয়, ফুল গাছ টুল গাছ লাগাইছে ওনারাই, ফুল টুল তুলে আর কি পুজো দেয়। তো এই যে মাসিদের বাড়ির মানে মন্দিরের জন্য জায়গা দিছে মাসিরা আর কি, এটা পাঁচজনের মন্দির, সবারই আর কি মন্দির এটা। দুর্গা পূজা হয়, যে কালী মা আসছে এখানে, কালী মন্দির।
অনেক সুন্দর করছে না?
হুম, মন্দিরটাও সুন্দর করছে। আগে এত ইয়ে আসছিল না, নর্মাল করে ছোটো করে আসছিল মন্দির, এখন একদম টাইলস টাইলস করে বড় করছে।
আমরা যে সময় আমি যে সময় তাদের
আর এই যে এই পাশে দুর্গা মন্দির, হ্যাঁ ওনারা রেখে দেয়, যখন আবার নতুন করে প্রতিমা বানায় তখন আবার ই করে ফেলে, তখন তো আহা হয় না।
দুর্গা মা রাখি না, তখন আবার
এখন হ্যাঁ দেখে গেলাম, পূজার মধ্যে তো আসি নাই।
ওখানে এলাম, দেখে গেলাম।
হ্যাঁ তাও তো ভালো মার দর্শন পেলাম এখানে, তাই রেখে দেওয়ার কারণে।
তাহলে তার মার দর্শন পাইতেন না।
হুম, অনেক সুন্দর হয়েছে ঠাকুরটা, তাই না?
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। তো একদিকে যাইতে
হ্যাঁ অনেক বড় হয়।
এনে অনেক জায়গা আছে, অনেক করা পারে।
হুম, ফ্যান ট্যানও লাগানো আছে উপরে।
তাই ওই বাড়ির বৌদি কইল না, আমি মন্দির মুছে আইলাম।
হ্যাঁ হ্যাঁ, উনি এই মুছা টুসা করে আর কি।
ভালো কাজ।
পুরোটা একদম টাইলস করে রাখছে। এই পাশে মন্দিরের জন্য কল আছে, ওই যে ওই জায়গায় বাথরুম আছে, এই যে এই পাশে মনে হয় রান্নার রুম টুম সব কিছুই।
সবই আছে, রান্না বান্না,
এই যে নিরামিষ রান্নাঘর, রান্নার রুম আছে।
নিরামিষ রান্না করবো, বুকটুক রান্না করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু এই জায়গায় করে। এই জায়গায় মনে হয় ধোয়া টোয়া করার জন্য জায়গা রাখছে। যে ফুল গাছ, সিসি ক্যামেরাও লাগিয়ে রাখছে। এর তো এই জায়গা তো আগে থেকে এই মন্দির আসছিল, তখন ছোটো আসছিল, টিনের ছোটো করে আসল না। আমি যখন আইছিলাম তখন এরকমই আসছিল, কিন্তু এত
বড় এরকম বিল্ডিং আছিল না,
হ্যাঁ হ্যাঁ এত কিছু আসছিল না। এখন আবার ই করছে।
অনেক।
আমিও তো অনেক বছর আগে আইছি, কয় বছর এই বৌদির বিয়ের আগে আইছি, তার মানে পাঁচ ছয় বছর আগে আইছি।
আর আমি হলো তিরিশ বছর পরে আসলাম, তাহলে আর কি।
হুম, হ্যাঁ ভালোই লাগে। আর ওদের ঘরের সাথে পূজার মধ্যে এর নিয়ে আহার কথা কয়, এই যে এই জায়গা এটাও ঘর, এই জায়গায় পূজা হয়। ওই পাশ দিয়ে বেরোনোর রাস্তা আছে,
এই যে পাঁচ বাজারে
ওই যে ওই পাশ দিয়ে, হ্যাঁ ওই যে ওই পাশে গেট আছে ওইদিকে, ওই জায়গাতে আবার।
ওই জায়গা দিয়ে গেলে ভিতরে এটাই ভালো করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটা বাড়িতে আপনাদের ঘুরে দেখাইলাম। মাসির বাড়ি যে ট্রেন যাইতেছে, সব সময় ট্রেন যাইতেই থাকে, ট্রেন রাস্তার সাথেই তো, মানে সারা রাত সারা দিন শুধু ট্রেন চলতেই থাকে। যে মা বাবা আসছে মাসিকো বাড়িতে, এখন উপরে যেতেছে মাসির রুমটা ঘুরে দেখতে। আমি আবার উপরে আসলাম, এর জন্য যেতেছি না। না আমি থাকি, আমি আবার নিচেই থাকি, ওনারা যে ঘুরে হোক। মাসি উপরতলায় থাকে, আর এই যে নিচতলায় এই যে রুম আছে, তিনটা রুম আছে থাকার জন্য। ওই পাশে কিচেন রুম।
তো এই যে আমাদের জন্য রান্না করছে বৌদি, মা বসছে এপাশে, আমি যে মাসিও বসছে, বাবা আবার টেবিলে বসছে দাদার সাথে এখানে, আমরা আবার এখানে বসছি। আমরা বেরোতেছি, খাওয়া দাওয়া শেষ, গাড়ি এসে পড়ছে, এর জন্য বেরোইছি।
তার নাকি আর কাপড় চেঞ্জ করলাম না, এভাবেই খালি।
ও চলেন যাই, এখন বাইরে দিকে যাইতে হইব। ছিলাম তো একদিন, যার জন্য আসলাম সেটা তো হইলই। এই যে গাড়ি আসছিল, রওনা দিছি আমরা। রেল লাইন, আপনাদের তো ট্রেন দেখাইতে পারলাম না, মাসিদের বাড়ি থেকে আবার রেল লাইনটা দেখা যায় না, একটু দূরে। এই যে এসে পড়ছি বাড়িতে, গাড়িতে এসে পড়ছি, সেটা তো আর দেখানো হয় নাই।
হুম।
এই যে বাবা মা সবাই এখন যাইতেছি খালের পাড় দিয়ে, দেখি সাত ডিসমলের ওই জায়গাতে শুকাইছে কিনা, তাই না মা?
আর আমি যেমনি আসছিলাম এমনি এইভাবেই রওনা দিছি।
নয়তো আর মা কাপড় চেঞ্জ করতে পারে নাই, কারণ আমরা যখন খাইতে বসছি তখন দাদা গাড়ি ফোন দিছিল, তো আমাদের খাওয়া শেষ হইতে হইতেই মানে গাড়ি চলে আসছে, যার কারণে আর মা চেঞ্জ করার সময় পায়নি। অবশ্য অনেক সময় দাঁড়িয়েও ছিল, এর জন্য বললো তাহলে এইরকম ভাবেই জায়গা রিজার্ভ করা গাড়ি যেহেতু কোনো জায়গায় তো দাঁড়াইব না,
আর বাড়ির কাছে এসেই নাম
হুম, এর জন্য আর কোনো কিছু কোনো কিছু করা হয়নি।
আমাকে খালি খাল ফারম আর তার এই খালটাই যদি না থাকতো তো বাড়ির কাছে যে নামতাম
এলাম তো এলাম তো সাত ডিসমেলের এই জায়গা দিয়ে, ভগবান জানে শুকাইছে কিনা,
যে ভালো।
এই যা রাস্তাটা পরিষ্কার করলে যে হয়েছে না পারিয়া যান না।
তাহলে এই যে রাস্তাটা পরিষ্কার করে দিলে তো তাছাড়া মানুষ কাটবো কন দিয়ে,
যেতে পারি কিনা। অবশ্য যে মানুষের জমি নষ্ট করে যাইতাছি, সরিষা বুনছে এইখান দিয়েই মানুষ যাতায়াত করে রাস্তা বানাইছে, আমরা ওইখান দিয়ে যাইতাছি। এটা আমাদের কোনো দোষ না, ওনারাই বানাইছে, এর জন্য যাইতাছি, আগে আমরা যাইনি।
জঙ্গল কেটে যে রাস্তাটা বের করে দিলি।
হুম, ওই যে আমাকে বাড়ি ও নে, আর আমরা যাইতাছি কনে।
এই বাড়িতে যদি বলেন
খালটা শুকাইলে বাড়ি সরে উঠতে পারতাম। যাই হোক চলেন যাই।
দেখি বাড়ি পর্যন্ত পৌঁছাইতে পারি কিনা। পৌঁছানো যাইবো হয়তো বা রাস্তা একটু কাদা হইতে পারে। এ হে একটু কাদা নালো, ভালো কাদা হইব,
তার সময় ওই লাবণিক বারণ যাইলে ভালো হচ্ছে রে। না যাওন যাইব বা
যাউন যাইবো তেরা বেহা করে।
কষ্ট
হ্যাঁ, এই যে আমাদের রাস্তা, আমাদের গ্রামের রাস্তা একদম মেঠো পথ না, এটা কাদা পথ। গ্রামের মেঠো পথ থাকে আমাদের কাদা পথ হয়ে গেছে। যাই হোক, যারা শহরে থাকে তারা তো কাদা চোখে দেখে, মানে কাদার পাড়ানো হয় না। তো আপনারা আসবেন আমাদের এখানে, এই যে কাদা চক এগুলো পাড়ানোর জন্য। চলেন যাই, এসে বসছি বাড়িতে। ধানের কথা ওই যে বক্তন মারি কয়ে গেছিলাম, হ যে আমাকে জানি বেলা হইলে একটু ছড়িয়ে দিও, তাই ছড়িয়ে দিছি। তো আমরা এসে পড়ছি, তো সেটা তো আপনাদের দেখাইলাম। আর আসার পরে আবার বাবার থেকে মামি কিছু কপির চারা দিয়ে দিছে বাবারে, সেইগুলো আবার বাবা বুনতাছে। এই যে এইদিকে অনেকগুলাই চারা দিছে, বোনা শেষ
হ্যাঁ
বাবা, এত তাড়াতাড়ি শেষ।
তাড়াতাড়ি না শেষ দিয়ে
এই যে এপাশে বাবার বোনা হয়ে গেছে। এর আগের বার তো কপির চারা লাগাইছিল, এত বড় বড় ডান্ডারিয়া ফুল আসছিল। এবার যে কি হয় দেখুন যায়।
উহের হলে হেরে ও আগে যাত তো ভালো, আবার বার কোন এনে বুনতাল না, অনেক বড় বড় কপি হয়েছে।
হুম,
অনেক ফিরে উপরলাই জানে কেমন হইব, বড় বড়।
কি হইব। তো এই যে অনেকগুলাই অনেক জায়গা জুড়ে বুনছে। দেখা ফুলকপির চারাই তো, তাই না?
হ্যাঁ ফুলকপি ছাড়াই
তাও দু একটা দু একটা বাড়িতে ফুলকপি থাকলে আর কি খাওয়া চলবো, তাই না বাবা?
কত বেহার মূল্য বাড়ির কপি তাতে কিনে তাই খাওয়াও।
হুম, অনেকটুকুই বুনছে। দেখুন যাক এই বাড়ির ফুলকপিগুলো কেমন হয়। অবশ্য আমার ঘরে যে সবজি রয়েছে আমি ওই সবজি ফুরিয়ে হারি না, আবার সবজি বুনলাম। অবশ্য এগুলাতে এখন এই ফুল আসবো না,
তারা দুই আছে
মানে এখন এই ফুল মানে ফুলকপি ধরবো না, অনেকদিন সময় লাগবে এগুলো আর ধরতে। তখন বাড়িতেই থাকবো না, যখন যখন এই ফুলকপি আইবো না তখন তোমরা কেউ বেরতেই থাকবে না।
তখন মানে আমরা বাড়ি থাকবো, তখন বাড়ি থাকবো।
ও
তখন তো কিনে খাই আনছি, সেসময় আবার বাড়িতে থাকবো।
হুম,
ওখানে জানা গো।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবে। তাহলে ফুল ধরলে কপি ধরলে পর পরে এন থেকে নিয়ে কোনা বাড়ি যাবে, কিনা কোনা বাড়ি তো কিনাই খায়, এন থেকে নিয়ে নিয়ে কোনা বাড়ি যাবে খালি।
গাড়ি ভাড়া দিয়ে নিতে আনছি নে হেঁটে যাইব।
এটা হচ্ছে মানে
তা যাইব, কিন্তু বাড়ির সার বিষ ছাড়া তো করবে অবশ্য তাও না, আমাকে বাড়িতেও সার দেয়, সার ছাড়া কিছুই হয় না, কইলে এডি ভুল কথা।
কম বেশি দিও নি নাকবো তাই না?
আর হ্যাঁ, এখন সব কিছুতে সার না দিলে কোনো কিছুই হয় না। এই যে কপির চারাগুলো বোনা হয়েছে, এগুলাও কিছুদিন জল টল দেওয়ার পরে কিছুদিন পরে আবার একটু সার না দিয়ে দিলে আর কি এগুলো হইব না।
আগে হয়েছে সার নাই গাছগুলো দেখো কি হলো।
হুম, চারটা, হ্যাঁ কয়টা বাজে এখন?
মিষ্টি লাউ গাছটি ভালো হয়েছে না?
আজান দিতাছে, চারটা বাজে, চারটা আজান দিতাছে। বিকেল হয়ে গেছে, আমার গাইতে গাইতে একদম বিকেল হয়ে গেছে, তাই না?
হ্যাঁ,
দুপুরে খাওয়া দাওয়া করে আস্তে আস্তে।
বিকেল হয়ে গেছে।
আর আইটেম করছিল অনেকগুলাই, আমি তো সেগুলো দেখাইতে পারি নাই, মানে বৌদি কি ভাববো এটা চিন্তা করে আমি ভিডিও করি নাই কেউ এখানে। শুধু চচ্চড়িটা আপনাদের দেখাইছি। আইটেমে ছিল চচ্চড়ি ছিল, একটা দেশি লাউয়ের তরকারি ছিল, ফুলকপি দিয়ে একটা রসা ছিল মাছের, আর খাসির মাংস রান্না করা হয়েছিল। ওইগুলো আইটেমে ছিল, সেগুলো তো আর আপনাদের দেখাই নাই। মানে আমার খারাপ লাগছে যে বৌদি কিছু মনে করবো কি না, ওনারা ভিডিও করলে কি ভাববো।
হ্যাঁ,
মানে আমরা তো সবসময় ভিডিও করি, মানে ফ্রি মাইন্ডে ভিডিও করি, সমস্যা নাই, কিন্তু কোনো জায়গায় যে ভিডিও করতে আমার নিজের কাছে নিজের কেমন যেন লাগে যে আমি নয় ভিডিও করতেছি ঠিক আছে, অপর পাশের যে মানুষটার আমি ভিডিও করতেছি সে কি এইগুলাতে ফ্রি কি না, হ্যাঁ পছন্দ করে কি না, বা আবার কিছু মনে করবো কি না।
খারাপ লাগে, পছন্দ করে না না করে।
আর সে তো বলতেও পারবো না যে তুমি এটা কেন করতেছ, এটাও বলতে পারবো না, কিন্তু সে তো আনইজি ফিল করবো। এর জন্য আর আমি কোনো কিছু করি নাই, যতটুকু সম্ভব চারিপাশটা একা একাই মানে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আর মাসির একটু দেখাইছি, কারণ মাসি ভিডিও টিডিও দেখে, আমার ভিডিওই দেখে আর কি, আমাকে ভিডিও তো দেখলে একটু ভালো লাগবো না যে না আমার একটু করছে, ওরে বড় টিভিতে দেখতে পারবো।
আমরাও দেখে পারুম দিদিরে।
হুম, আবার কিছু মানুষ আছে শখ করে যে না আমার এই টিভিতে দেখা যাইতেছে, এরকম শখ আছে না। যেমন আগে আমি তো শখ করতাম, আমি আগে ভাবতাম যে আমরা যেরকম মানুষ টিভির ভিতরে যেরকম যারা থাকে তারা মনে হয় আলাদা মানুষ, তারা মনে হয় আমাগো মতো না।
হ্যাঁ,
কিন্তু পরে যখন একটু বড় হইলাম তখন বুঝলাম যে না, তারা আর আমরা একরকমই।
মানুষই তারা।
হ্যাঁ, যাই হোক অনেক কথাই বললাম, এখন আর তো বিকেল হয়ে গেছে, এখন আর কি দেখাবো আপনাদের। যাই হোক আজকে ভিডিওটা এত পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। বাবা আবার কপির চালা গুণ বানছে,
কয়টাতে গুণ বানাইছি?
কম তো দিল না, কম তো দেয় নাই, তে তো পাঁচটা বেশি দিছে, কইছে
পাঁচচল্লিশটা।
কয়টা চল্লিশটা দিছি, পাঁচচল্লিশটা দিছি,
চল্লিশটা, তে তো পাঁচটা বেশি আইছে সারা।
মাগনা মাগনা সারা।
তাহলে আবার যাও পাঁচটা ফেরত দেওয়া হোগা, বেশি তো দিল।
হ্যাঁ, আরো আর পাঁচটা ধরে দিল না।
এ খালি তোমার দিব, তুমি কি নিয়ে গেছো? ড্যাং ড্যাং করতে করতে গেছো। তুমি তো বাগুনের সেরা করে নিয়ে যে হারতা, তা তো নিয়ে যাও নাই।
বাগুনে ছাড়া ওই রয়েছে।
আছে।
আগুন সব সারাই বেগুনের সারা কও।
হুম, তা তো আছেই।